গণেশ পুজোর দিন রাতের বেলা না ঘুমায় আমরা সারা রাত ধরে যে কাউতালি করছি, সেই জন্য যে আমাদের পাড়ার লোক তারা দেয়নি, সেটা আমাকে চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো। আজকে ব্লগে শুধু কাউতালি আর কাউতালি। বিনা নেমন্তন্ন খাইতে গিয়ে যা অপমান হয়েছি সবকিছু রয়েছে আজকের ব্লগে। তাহলে চলো ভিডিওটা একবারে প্রথম থেকে শুরু করি। পুজোর দিন তো সকাল সকাল সবাই উঠে গিয়েছিল, শুধুমাত্র আমি উঠি নাই, কারণ রাত্রেবেলা আমার ঠিকঠাক করে ঘুমই হয়নি। আর আমি বসলাম এখন মেকআপ করতে। আর এইদিকে দেখো আমার গামে আমা এসে বলছে আমাকে একটু সাজিয়ে দাও, আমার চুড়িগুলো সব ও পরে নিয়েছে। কত পোতপাকা বুড়ি এখন দেখছে কি কি মেকআপ আছে না আছে। আমাকে বলছে লাল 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 লাল, তারপরে বুঝতে পারলাম আমি ব্লাশের কথা বলছে। দেখো আমি ওকে ব্লাশ মাখিয়ে দিলাম, আমার মুখে হাসি ধরে না। ও আমার গামে আমাকে কতটা মিষ্টি লাগছে তাই না? তারপরে কিন্তু আমরা রেডি হয়ে চলে যাবো এখন মণ্ডপে। ওদিকে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। আমি ফার্স্টে গিয়ে একটা প্রণাম করে নিলাম। আর এদিকে দেখছি দিদিরা বসে গেছে পুজোতে, ওরা কিন্তু মন ভরে পুজো দিচ্ছে। কারা কারা এই বছর গণেশ পুজো দিয়েছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এদিকে দেখো দুই টুনাটুনি মিলে কত সুন্দর আরতি করছে। এই দুজনের কথা কি আর বলবো, তোমরা তো সবাই জানো এদের কথা, যারা আমার ব্লগ তোমরা দেখো। আর দিদির কিন্তু অনেক দিনের ইচ্ছা ছিল দিদি নিজের হাতে পুজো করবে, সেটা কিন্তু আজ ফার্স্ট টাইম সম্পূর্ণ হলো। দিদি এবার বলেছে প্রত্যেক বছর কিন্তু দিদি এইভাবেই পুজো দেবে। এদিকে কিন্তু পুজো এখন শেষের দিকে, এখন হচ্ছে যজ্ঞ। এখনও কিন্তু আমাদের গ্রুপের বেশিরভাগ মানুষ এসে পৌঁছায়নি, সে কখন থেকে ওরা এসেই যাচ্ছে। এদিকে দেখো কিছু লোক এসেছে, আজকে কিন্তু সববার ইনভাইট আছে, শুধুমাত্র সৌমি তো আসতে পারবে না, তোমরা সবাই জানো। তোমাদের একটা খুশির খবর দিই চলো, সৌমি জানো অলরেডি কিন্তু মা হয়ে গেছে, আর ওর হয়েছে রাজকন্যা। জানি জানি তোমরা কোনো আপডেট পাচ্ছ না, আমি নেই, বলো কে ব্লগ করবে? বাড়ি গিয়ে তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করবো। কিন্তু আমরা এখন একা করে সবাই লাইন দিচ্ছি ফটো তোলার জন্য। বলো ফটো না তুললে হবে? এইগুলো তো স্মৃতি হয়ে থেকে যাবে তাই না? কয়েক বছর পরে কে কোথায় থাকবে না থাকবে আমরা কিন্তু কিচ্ছু জানি না। এদিকে তো আমরা খেতে বসে গেছি তিতলিদের জন্য ওয়েট করতে করতে, ওরা সেই সকাল দিয়ে এসেই যাচ্ছে, দুপুর হয়ে গেল তারপরেও আসার নাম নেই। অবশেষে মহারানী এসে হাজির। কি করে রাতের বেলায় কে জানে, ঘুম দিয়ে উঠতে মুঠতে পারে না, বোঝোই তো নতুন নতুন বিয়ে। এদিকে বৌদি আমাকে বলছে ভিডিও করছিস ঠিক আছে, কিন্তু ফিল্টার দিয়ে দিবি, ফিল্টার দিয়ে দিবি। আমি বললাম কোনো টেনশন নিও না বৌদি, আমি ফিল্টার এমন দেওয়া দেবো তোমার পুরো ঐশ্বরিয়া রায় মনে হবে। এদিকে দেখো তিতলি এসে এখানেও ঘুমাচ্ছে, বুঝতে পারছো তো রাতের বেলা ঘুমায় না কি করে, নতুন বিয়ে এরকম একটু হবে। আর এদিকে দেখো সবাই বসে আমরা এখন করছি গল্প, আর আমার দিদির তো ভাই সেই এনার্জি, দেখলে মনে হয় কি যেন বাংলা বাংলা নেশা মেশা করছে। আর এদিকে দেখো মিষ্টিটার মুখ থেকে কেটে নিল, তারপর তো ঈশা দিয়ে দিল সেই কেলান, সারাদিন শুধু খাই আর খাই। এদিকে ওর একটুখানি বলা হয়েছে ঝাঁট দেওয়ার জন্য, দেখো এমনভাবে ঝাঁট দিচ্ছে বসিয়ে ময়ে। এইদিকে তিতলি কোথা থেকে খবর পেলো আর কি দেখলো যে কে হাতে করে যেন রাস্তা থেকে নিয়ে যাচ্ছিলো পোলাওয়ের বাটি। ও বললো তাহলে চল সামনে কোথাও দিচ্ছিল। সে কি দৌড়, মনে হচ্ছে কি ম্যারাথন দৌড় দিচ্ছে ওরা, মানে সে পোলাও খাবে বলে। ওরে সুসারে সুসা লোভা পুরো দেখো চলে আইসে, দুই তিনটা প্যান্ডেল খুঁজতে খুঁজতে চলে আইসে। তারপরে খোঁজে যে কই কই, মানে পোলাও মনে বাপের জন্মে খাই নাই। তারপরে এসে দেখলো এখানে পায়েস দিচ্ছে, তারপর বললো ঠিক আছে তাহলে পায়েসটা নিয়ে চল। এর পায়েস নিয়েও মন ভরে নাই, তারপরে বললো চল পোলাও কোথায় দিচ্ছে সেইটা আমি খাবো। ওরা কিন্তু কেউ পায়েস নাই নাই, আমি নিছি। দেখো কতগুলো গলি খুঁজতে খুঁজতে চলে আইসে, কিরম লোভা ভাবতে পারো। তারপরে এসে এই বোনটার ঈশা জিজ্ঞাসা করে, ও বোন এখানে কিন্তু কোথাও কি পোলাও দিচ্ছে? তারপরে বোনটা বললো কি হ্যাঁ দিচ্ছিল, এখন মনে হয় শেষ বা নেই। বন্ধু দেখে অবাক যে এরা কারা। তারপরে হঠাৎ করে কেউ একটা বললো যাও তোমরা উপরে যাও। এবার তো আমরা উপরে যাচ্ছি, ঈশাও দেখো ডাকে। এই মহিলা আমাদের উপরে যাওয়ার জন্য বলেছিল, সে হয়তো জানে না যে আমরা কারা। হঠাৎ করে বাড়ির মালিক বলছে তোমরা কারা, তোমরা কোথায় যাচ্ছ? তারপরে তো যা পেস্টি যে পড়লাম। এদিকে দেখো ঈশা আবার বলছে আমাকে একজন বললো উপরে যাওয়ার জন্য নাকি পোলাও দিচ্ছে, কীরকম ছুঁচো। এই মহিলা বললো পোলাও তো শেষ, তাহলে তোমরা লাড্ডুগুলোই খাও। মহিলা তো জাস্ট অবাক, কে কা কী সব জিজ্ঞাসা যে করছিল। এদিকে আমরা তো পুরো হেসে পুরো লুটোপুটি। যেই মহিলা জিজ্ঞাসা করলো ঈশাকে, আমরা তো পিছন থেকে সবগুলো একদম দৌড়ে চলে গেছি। ঈশা তো পিছন ফিরে দেখে আমরা একটাও নেই, সবগুলো একদম ফুটে সাদা, আর মাঝখানে পুরো গেলা কোলে পড়ে গেছে ঈশা। কি যে পেস্টিজ আজকে আমাদের ক্ষয়ে গেছে, হাসি আর থামছেই না। তোমরা এরকম কারা কারা করেছো অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। এরকম লুচ্চামি তোমরা কখনো দেখেছো? আজকের ব্লগে হবে শুধু লুচ্চামি আর লুচ্চামি। সে লাড্ডুগুলো দিয়েছে সেগুলোই এখন খাবো। পোলাও তো আর খেতে পারলাম না, বাড়ি এসে দেখেছি দিদি চাউমিন অর্ডার দিয়েছে। আর মেঘারে দেখো কিরকম গাব গাব করে খা, তো দিনকে দিন খেয়ে খেয়ে পুরো ক্ষুধার খাসি হয়ে যাচ্ছে। এক বাটি নিয়ে বসেছে, আমরা বললাম একটুখানি দিয়ে, তারপরে একটুখানি দিল। এদিকে কি একখান কয় না কাঠি মাঠি কি স্টিক মিস্টিক, দেখো এই দিয়ে কি চাউমিন খাওয়া যায়? এই দিয়ে শুধু কান কোচাতেই পারবো আমি, আর কিছু পারবো না। চাউমিন খাই নাই, সারা ঘরে ফেলাইছে। তারপরে ঈশা একটুখানি ঝাড় দিছে, সে যে কি ঝাড় দেশে মানে কি আর বলবো। ঈশারে বললাম যদি চাউমিন এক টুকরো পাই তোরে কিন্তু সেই ভোমা কেলান দেবো। তারপরে দেখো মেয়ে চাউমিন খোঁজে, এমনভাবে খোঁজে যেন ওর একটা কি হারায় গেছে দামি জিনিস, সেটা খুঁজতেছে। গাইজ আমরা খাইতে বসে গেছি সেই অনেক রাতে, খাওয়া দাওয়া করে এখন ঘুম দিতে হবে। সারাদিন কিন্তু অনেক ধকল আমাকে গেছে। তারপরে কিন্তু সব মায়াগুলো আইসা পুরো নিচে বিছনা করে ঢালা ঘুম দিছি। তারপরে দিদি আবার উপর দিয়ে ডাহে, বোন উপরে আয় উপরে আয়। তারপর তো সারা রাত না ঘুমায়, এখন বাজে কিন্তু আড়াইটা। আর কাউতালি করছি, ওই মনারে দেখো স্যারে ঘুমাচ্ছে। আরে মনা তুই ঘরে গিয়ে ঘুমা না। তারপরে শুরু করলাম আমরা রাত ভরে কাউতালি, সে কি লেভেলের কাউতালি গো। ব্লগে কিন্তু আবার অনেক সতী ভাই পোলাপানরা আসো, তোমরা অনেকেই উল্টাপাল্টা কমেন্ট করবা যে মায়েগুলোর কি লজ্জা শরম নাই নাকি, রাতের বেলা পোলাপানকে সঙ্গে নাচে। সব কিন্তু আমরা দাদাভাই রয়েছি আজকে। এদিকে দেখো দাদা কিন্তু ঘুম থেকে উঠে জাস্ট দেখতে এসে কি হচ্ছে, আর সবগুলো মিলে কিন্তু দাদা নিয়ে নাচ শুরু করে দিলাম। ফার্স্টে তো ভয় পেয়েছিলাম, ভেবেছিলাম দাদা মনে উঠে একটা চট দেবে, তারপরে না দাদা আমাদের সঙ্গে নাচতে। এদিকে দেখো ঈশা কাপাল ডান্স দিচ্ছে, এদিকে রীতিকা দিয়ে এসে বলে কি সবসময় কি কাপাল ডান্স করবা নি, তারপরে ঈশা আমাকে সাথে নাচে। ভাই বোনগুলো আমরা একসাথে থাকলে সারা রাত ধরে আমরা এরকম কাউতালি করি। এমন কাউতালি সেদিনকারে করছি রাতের বেলায়, সেই স্পিডে গান বাজা দিয়ে আমাদের যে পাড়ার লোক আমাদের খেলা দেয় না, আমাদের ভাগ্য ভালো। এদিকে মোটু আর পাতলুর নাচ দেখো, সে কি নাচ। আর আমাদের কাউতালি করতে করতে এখন ভোর হয়ে গেছে, এখন আমরা যাবো ঘুমাতে। তোমরা লাইক করে টুক করে ঘুমিয়ে পড়ো।